নতুনদের জন্য খুবই সুখবর ভাই, দেখেন রিলস ভিডিও থেকে এখন কিন্তু টাকা ইনকাম করা খুবই সহজ। তার প্রমাণ আমার এই কাছের ভাইটাকে দেখতেছেন, মাত্র অল্প কিছুদিনের ভিতরে ভাইটি কিন্তু অ্যাড অন রিলস চলে আসছে। আসলে অনেক খুশির বিষয়, অনেকেই মানে অনেকদিন ধরে কাজ করে এই সেট আপটি পাইতেছেন না। আসলে আজকে আমি অনেক খুশি যে এই ভাই সেট আপটা পাইছেন। শুধু এই ভাই খুশি না, আমিও অনেক খুশি। আপনারাও দেখলে অবাক হয়ে যাবেন। আগে ভাইয়ের পেজটা আপনাদেরকে দেখাই, তারপরে ভাইয়ের মুখ থেকে বিস্তারিত জানবো যে রিলস সেট আপটা উনি কতদিনে পাইছেন এবং কি কি করে পাইছেন। ওনার পেজটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ওনার পেজের নাম কিন্তু দেওয়া আছে মা বাবার দোয়া। ভালো করে দেখাইতেছে না হয়তো রাতের জন্য। আপনারা ওই মা বাবার দোয়া ওনাকে হয়তো অনেকেই চিনেন, এই যে দেখতেই পাচ্ছেন মা বাবার দোয়া। তাই আজকে ভাইয়ের মুখ থেকে শুনবো আমরা যে ভাই কি কি করে রিলস সেটআপটা পাইছেন, অ্যাড অন রিলস। ভাই আপনি কতদিন ধরে পেজে কাজ করতেছেন?
আমি প্রায় দুই মাসে হচ্ছে কাজ করতেছি পেজে।
দুই মাস ধরে কাজ করতেছেন। কোন বিষয় নিয়ে, মানে কোন ধরনের ভিডিও আপনি আপলোড করেন?
আমি হয়তো বেশি বেশি ভিডিও আপলোড করি, কপি ভিডিও।
কপি ভিডিও দেখছেন, কপি ভিডিও থেকে কিন্তু এখন ইনকাম করা ভাই খুবই সহজ।
দিনে
আর আপনার সেট আপটা আইসে কবে জানি?
সেট আপটা এসে আমার এক সপ্তাহ হয়, কারণ আপনার সাথে দেখা করতে পারি নাই তো, আপনার সাথে তো দেখা হইলো। আপনি আপনার সেট আপ করে দেওয়ার পর তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখন আমার আর্নিং হইতেছে।
এখন কি মানে আর্নিং হইতাছে? আচ্ছা যাই হোক, ভাইয়ের আর্নিংও হইতাছে।
আর
আজকে আমি সন্ধ্যায় ভাইয়ের সেট আপটা করে দিলাম ঠিকঠাক মতে। ভাইয়ের আর্নিংও মোটামুটি হয়তো স্ক্রিনে ধরে না, আপনাদেরকে দেখাইতে পারতেছি না আমি, হয়তো রাতের বাতির আলোর কারণে দুইটা লাইট অ্যাডজাস্ট হওয়ার কারণে কিন্তু দেখাইতেছে না। এই ভাই কিন্তু মাত্র দুই মাস দুই মাস পেজে কাজ করে অ্যাড অন রিলস সেট আপটি পেয়ে গেছেন। এটা হচ্ছে ফেসবুকের একটি সোনার হরিণ। আপনারা অনেকেই জানেন যে অ্যাড অন রিলস যারা যারা ইনকাম করতেছেন অ্যাড অন রিলস থেকে, তারা কিন্তু জানেন যে এটা কোন ধরনের একটি খনি। ফেসবুকে কিন্তু আসলে শুধু টাকা আর টাকা ভাই। এই ভাই কিন্তু নতুন অবস্থায় যখন ভিডিও করতো তখন কিন্তু আমারে খালি বলতো যে ভাই ভিডিওতে ভিউজ আসে না, ভিউজ আসে না। আমি ওরা বললাম যে একটা না, তুমি এক মাস কাজ করো, অবশ্যই তোমার রিল সেট আপ আসবে, তুমি ভালোভাবে কাজ করো। এ ভাই কিন্তু মানে কাজ করতে করতে এমন অভিজ্ঞতা হয়েছে ভাই কিন্তু শুধু কপি ভিডিও দিয়ে ভাইয়েরকে অনেক ধন্যবাদ দেওয়া যায় যে ভাই যে মানে এত তাড়াতাড়ি সফল হয়েছে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ওর পেজটা যেন ঠিকঠাক মতো থাকে।
ধন্যবাদ ভাই আপনাকেও।
চাইলে আপনারা ওনার পেজ থেকে ঘুরে আসতে পারেন। বেশি ভিডিও কিন্তু ভাই ভাইরাল হয় নাই, অল্প কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছে।
কয়টা ভিডিও জানি বাইরে হয়েছে, সাতটা না আটটা?
আমার ষাটটা ভিডিও মিলিয়নে পৌঁছেছে, আর এমনি লাখ, চার লাখ, তিন লাখ এরকম কয়েকটা আছে।
হ্যাঁ, প্রায় মিলিয়নের উপরে, প্রায় সাতটা ভিডিওর মতো আছে, এমনি মিলিয়নের নিচে অনেক ভিডিও আছে। তো যারা যারা নতুন অবস্থায় কাজ করবেন, ভাইয়ের ভাগ্যটা হয়তো অনেক ভালো, কপি ভিডিও দিয়ে অ্যাড অন রিলসটা পেয়ে গেছে। আর যারা যারা নতুন আছেন সবাই নিজস্ব কন্টেন্ট দিয়ে কাজ করেন, আরও তাড়াতাড়ি কিন্তু আপনারা রিলস অপশনটি পাবেন। এটা কিন্তু ভাই এখন খুব সহজেই পাওয়া যায়, কিন্তু আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, ভালো করে কাজ করেন, অবশ্যই আপনি দুই থেকে তিন মাসের ভিতরে রিলস অপশনটা পাইবেন, হান্ড্রেড পারসেন্ট শিওর।